1 2 3 প্রথম বল মারো। 2 নম্বর বল নাও, লাস্ট বল হবে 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 নাও। বাহ সুন্দর হয়ে গেছে হয়ে গেছে। রেডি 1 2 3। না না খেলে। 2 নম্বর বল। এ বাবা আবার এদের টিমে মারো। লাস্ট বল মেরে দাও মেরে দাও। 1 2 3 প্রথম বল হবে, দেখে শুনে মারো। 2 নম্বর বল, 2 নম্বর বল। 1 2 3 প্রথম বল মারো, ঝাঁটা মারো মারো। 2 নম্বর বল, লাস্ট বল। হাতে এম থাকলে সব রকমেরই হবে, হলো না, মিস। 1 2 3 প্রথম বল মারো। উফ উঁচু দিয়ে চলে গেল। না মারো। 2 নম্বর বল, লাস্ট বল। হ্যাঁ লাগলেই হয়ে গেল, ফেললে তো না। 1 2 3 প্রথম বল হবে নাকি? হলো না। 2 নম্বর বল, একটা বল দাও ভাই, মারো, লাগাতে হবে, হলো না। 1 2 3 2 নম্বর বল। উফ ওরকম হবে না, ওরকম হবে। রেডি 1 2 3 প্রথম বল নাও, হবে নাকি? হয়ে গেছে হয়ে গেছে, হাততালি। 2 নম্বর বল, লাস্ট বল। না আরেকটা বেশি করো, সবাই তো একটা করে আছে, হলো না, একটাই। 1 2 3 প্রথম বল, 2 নম্বর বল মারো মারো, লাস্ট বল। সুন্দর হাত। 1 2 3 প্রথম বল, দেখে শুনে আরামসে মারো সুন্দর করে, হবে নাকি?
তো দর্শক বন্ধুরা, এই প্রতিযোগিতায় কিন্তু আমরা নেক্সট রাউন্ডটাকে দেখাবো না, কারণ নেক্সট রাউন্ডে গিয়ে কিন্তু অনেকজনই ড্র হচ্ছে। এবার যদি আমরা ওই পার্টগুলো অ্যাড করি তাহলে আমাদের ভিডিও কিন্তু অনেক বড় লং হয়ে যাচ্ছে, যার জন্য আমরা ফার্স্ট সেকেন্ড থার্ডে যারা সিলেক্ট হয়ে গেছে তাদেরই শুধু আমরা প্রাইজ দেওয়া ক্লিপটা দেখাবো।
তো আমি ফার্স্ট প্লেয়ারকে ফার্স্ট পুরস্কার তুলে দিচ্ছি। হ্যাঁ, সকলে হাততালি দিও। হ্যাঁ, কাছে। সেকেন্ড প্লেয়ারকে সেকেন্ড পুরস্কার, থার্ড প্লেয়ারকে থার্ড পুরস্কার।